নিঝুমের আব্বু আর পৃথিবীতে নাই। আমার নিঝুমের আব্বু দুনিয়াতে গেছে গা। আমার নিঝুমের আব্বুর লেগে দোয়া করবেন। যে আমার মেয়ের বাবা আমার খুব কষ্ট করে খাওয়াইছে, অনেক আমার আদর যত্ন করে রাখছে, এই আমার বাপ মার চেয়েও বেশি করছে, তারে আমি বুঝি নাই, তারে না বুঝে আমি শাকিলের কাছে গেছি, আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমারে নিয়ে যাও, আমার মেয়ের বাবারে বাঁচা রাখো, আমি এতটুকু প্রার্থনা করি আল্লাহর কাছে, আর কিছু না। ডাইরেক্ট বলছে তারে সে বাঁচবো না, ডাইরেক্ট ডিক্লার দিয়া দিছে ডাক্তারে ভাই।
মানে আপনার আগের হাজবেন্ড?
হ্যাঁ, নিঝুমের বাবারে।
নিঝুমের সে এরকম ডিক্লার দিয়েছে?
ডাক্তার বইলা দিছে, এখন আজকে বইলা দিছে এটা।
আমার 22 থেকে 25 লক্ষ টাকা সম্পত্তি আমার বোনের কথায় বিক্রি করিয়া আজকে আমি সবচেয়ে দৌলি হয়ে গেছি। আমার পাওয়ার অবস্থা নেই। আমি চিকিৎসা করাতে পারতেছি না। টাকার কথা বহুতবার বলছি, সে আমাকে বেজ্জতি করে। আজকে সকালে আসলাম, সে দরজা লাগায় বসে আছে, মানে অপমানমূলক কর্মকাণ্ড। আমি আইনের আওতায় যাব, যতটুকু করার ততটুকু করবো।
তুই মরে গেলে দায় কে?
আমি মরে গেলে দায় আমার বড় বোন মিতু, আমার বড় ভাই সঞ্জু, চাচাতো বোন জেবা, চাচাতো বোনের মেয়ে আরশি, চাচাতো ভাই নিশাত, আরও অনেকে।
তোরে কি জোর জবরদস্তি করে ভিডিও বানাইছে, না তুই নিজেতে ভিডিওটা করছস?
ভিডিওটা আমি নিজে নিজে করছি, ভিডিও কোনো জোর করে হয় না।
বাড়ি বেচা টাকা কি করছিলি?
বোনের কাছে রাখছিলাম।
কার কাছে?
করতে। বোনের কাছে রাখছিলাম।
অনে কই আইছস?
বোনের বাসায়।
এটা কার বাড়ি?
এটা আমার বোনের বাড়ি।
হ্যাঁ? তোর মাইয়ার মা তখন কই আসলো যখন বাড়ি বেচছিলি?
জেলখানায়।
জেলখানায় আসলো?
জি।
তাই আমার ছেলে কিন্তু একদিনও বাবার বুকে ঘুমায় নাই।
একদিনও?
একদিনও আমার ছেলে বাবার বুকে ঘুমায় না। আমার ছেলে বাবা কি জিনিস বুকে লইয়া ঘুমায় নাই ভাই। আমি জীবনও দাবি ছাড়বো না, কিন্তু আমি ছেলের বাবারে তো তালাক দিই নাই, ও আমার তালাক দিছে, তালাক তো আমার টাকা দিয়ে দিছে ভাই। আমার ছেলে জীবনে এই পর্যন্ত বাপের হলে বুকে ঘুমায় নাই, বাপ কি জিনিস। ওর দাদা গেলে দাদি খেদা দেন, ওর দাদা গেলে মানে ছিন্ন বিচ্ছিন্ন করে আমার ছেলের বাসার থেকে খেদা দেয় এখনো, এখনো খেদা দেয় ওর দাদা। আমার ছেলে অনেক কান্না করে, হেলে কয় আমার বাপ নাই, বাপ খালি একজন রে বলতো শাওন রে, মেয়ের বাবারে ও বাবা কইতো। কিন্তু আমি জীবনও আমি ছেলের বাবার থেকে আমি দাবি উঠাবো না, ওর কারণে আজকে আমার এই পর্যন্ত ক্ষতি করা হইছে।
এই যে একটা কষ্ট শিকার।
তো আমার তালাক না দিত, এই বাড়িটা করার সময় আমি বলছি যে আপনার সাথে আমি সংসার করবো। বাড়িটা যখন আমি উঠাই তখন আমার ও ফেরত দিছে, না করছে আমার সাথে সংসার করবো না।
যদি সংসার করতে এই শাকিলে আমার মেয়ের জীবন নষ্ট করতে পারতো না, আমার সবকিছু নষ্ট করতে পারতো না। না না না, আমি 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 নিজের বাবার কখনো ভালোবাসা বিয়ে করিনি।
আবার তৃতীয় স্বামীকে বিয়ে? হ্যাঁ,
আমি ভালোবাসা আমার ছেলের বাবারও ভালোবাসি নাই। ছেলের বাবার সাথে আমাদের, আমি দোকানে বসতাম স্কুল তাইসা, তখন ছেলের বাবাই বলতো তোমার সাথে কথা আছে। আমি বলছি আমি কথা কিসের কথা? বা তোমার সাথে প্রেম, আমি কি প্রেম টেম করি না, বিয়া করবেন?
হুম
তখন একটা আইসক্রিম দিছি ওর বাবারে, আমার জানি 10 টাকা জানি কয় টাকা দিছে, মানে আজমিরের বাবাই।
হুম।
তারপরে এই আজমিরের বাবা তখন ও দাদি এসে নিয়ে গেল গা, এই জিসান এদিকে আসো।
পরে যাবো গো বাবা,
তখন আমি 10 টাকা দিলাম, 10 টাকা দিলে পরে পরে একটা ফোন নাম্বার লেখা দিল। তখন আমি ফোন দিছি, কয় তুমি 5 নাম্বার ঘাটে আসো। এই গেলাম, আমি কি বিয়া করতে হইব, তাইলে আমি আসবো। এই যে বিয়া করলো, যখন আমার বয়স 12 তখন আমার বিয়ে করলো। এই বিয়ে করে সংসার করলাম, 2-3 মাসও যায় না সংসার আমার।
সন্তান পেটে আসছে,
সন্তান পেটাইছে আরো পরে।
চোখে পানি টলমল করতেছে, মানে ইতিহাস বললেই কি আপনার কান্না আসে?
না ভাই, আমি তো আমার ছেলের বাবারে আমি তালাক দিইনি, ছেলের বাবা আমার তালাক দিয়ে দিছে একটা হিন্দু মহিলা বিয়া করে।
আচ্ছা, আপনি দেন নাই?
না না, আমি তালাক দিইনি। আমার যদি আমার তারপরও আমি 3 বছর পরে আমি বিয়ে করছি মেয়ের বাবারে। তখন আমার ছেলের বাবার কাছে আমি অনেক যেতাম যে আপনার লোক আমি সংসার করবো, হুজুরদা খালি কলমাটা পড়াইয়েন, আপনি খালি আমার কাছে একটু যাইয়েন আর আইয়েন।
হুম।
আমার ছেলের বাবা আমার বিয়ে করে নেই। আজকাল যে আমি এই পর্যন্ত খাইছি, আমার এত কিছু যে ক্ষতি হইছে, আমি মনে করি এটার জন্য ও দায়ী। না না না, এমনি কোনো ভিডিও মুডো আমার অনেক নাটকের অনেক কাজের জন্য আমার বলতেছে, আমি কোনো কাজেই যাবো না ভাইয়া, এমনি দেখবেন না।
মানে সবাই বলে যে টিকটক আর শিখা, টিকটক আর শিখা কি পরিবর্তন হবে না?
হ্যাঁ না না, আমি আর পরিবর্তন হবো না। আমি আমার ফ্যামিলির আমি জবান দিছি যে আমার একটু টিকটক করতে দিত।
তো আপনি যখন হিজাব পরে ভিডিও তৈরি করবেন,
হিজাব হিজাব পরবো না, মাথায় কাপড় রাখতে পারি না, মাথায় কাপড় রাখতে না, এই যে বরকা পরবো, নামাজ টামাজ পড়বো।
হ্যাঁ, মানে একটু ভদ্রভাবে ভিডিও করবেন, মানে ইসলামিক ভিডিওগুলি করবেন, কিন্তু আপনার এই যে আগে জিন্স প্যান্ট পরা ভিডিওগুলি বা বিভিন্ন ধরনের।
হ্যাঁ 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 সেটাই। শাড়ি টাড়ি প্যান্ট গেঞ্জি এটা মাঝে সাঝে পরবো, মাঝে সাঝে এটা একটু পরবো এই। কিন্তু ওই যে আগে যেরকম আপনার একদম বেশি একের বাইরে গেছি লিমিট ক্রস করে, ওগুলো আমি এখন আর করবো না।